কানাই বাঘ মারবার নাম করে পালাবে ঠিক করলো। সন্ধেবেলায় সে সেজে গুজে বের হলো। এদিকে সবাই ভাবছে যে কানাই চলেছে বাঘ মারতে, কিন্তু কানাই চলেছে জঙ্গলের পথে। এদিকে বাঘ এক বুড়ির ঘরের সামনে ওত পেতে বসে আছে। ঘরে বুড়ি আর তার নাতনি থাকে। তারা বের হলেই বাঘ ধরবে, কিন্তু বুড়ি তো আর লেপ চাপা দিয়ে শুয়ে পড়েছে। নাতনি জ্বালাতে এসে বলল, তোকে বাঘে ধরবে। নাতনি বলল, আমি বাঘকে ভয় পাই না। বুড়ি তখন ভয় দেখানোর জন্য বলল, তোকে ট্যাপায় ধরবে। ট্যাপা নাম শুনে বাঘের বেশ ভয় লাগলো। নাতনি বাঘকে ভয় পায় না, কিন্তু ট্যাপাকে ভয় পায়। ট্যাপা আবার কেমন জন্তু, বাঘ ভয় ভয় রইল। এমন সময় ওই পথ দিয়ে কানাই যাচ্ছিল। সে মনে মনে ভাবছিল, একটা ঘোড়া হলে ভালো হবে, তাড়াতাড়ি পালানো যাবে। এই কথা ভাবতে ভাবতে সে অন্ধকারে পথ চলছিল। হঠাৎ বাঘকে দেখলো। বাঘকে দেখে তার ঘোড়া বলে মনে হলো। এদিকে বাঘও মস্ত পাগড়ি সহ কানাইকে দেখে ভাবলো ট্যাপা। কানাই কোমরে কাপড় খুলে বাঘের গলায় পরিয়ে টানতে টানতে নিয়ে এলো বাড়িতে। বাঘও অন্ধকারে বুঝতে না পেরে ট্যাপা ভেবে চলে এলো কানাইয়ের সাথে। কানাই তাকে একটা ঘরে বন্ধ করে রাখলো। ভাবলো সকালে ওর পেট পিঠে চেপে পালাবে, কিন্তু কানাইয়ের সেদিন ঘুম ভাঙতে বড় দেরি হয়ে গেল।